নমস্কার, আমি Dr. Aloke Gupta. আমি রিটার্ন সম্বন্ধীয় আগে তিনটে ভিডিও করেছি, সেই ভিডিওগুলো আমার চ্যানেলে আছে। এটা রিটার্ন যেহেতু রিলেটেড, রিটার্ন সাবমিট করার আগে ট্যাক্স পে করার কথা বলছি, সেই জন্য এটা রিটার্ন সিরিজে আমি রেখেছি চার নম্বর ভিডিও। তাহলে রিটার্ন সাবমিট করার আগে, ইনকাম ট্যাক্সে রিটার্ন সাবমিট করার আগে আমাদের ট্যাক্সটা পে করে দিতে হয়। ট্যাক্স পে করাটা খুব ইম্পর্টেন্ট। তাহলে ট্যাক্স পে না করলে অনলাইনে রিটার্ন সাবমিশন জমাই হবে না। তাহলে বাড়ি বসেও রিটার্ন সাবমিট করা যায় খুব সহজে, আবার ব্যাংকে গিয়েও করা যায়। আমি দুটো পদ্ধতিই বলে দেবো এবং খুব স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে আপনি বাড়ি বসে কি সহজেই আপনি ইনকাম ট্যাক্স পে করতে পারেন। আপনার যদি নিজের অনলাইন ব্যাংকিং না থাকে তাও করতে পারেন। অনেকে ভাবেন যে শুধু আমার অনলাইন ব্যাংকিং থাকলেই বোধহয় করা যাবে, সেটা নয়। তাহলে এই ভিডিওতে আমরা দুটোই শিখে নেব। আপনি যেটাতে কমফোর্টেবল সেটা করবেন। নিজে পে করলে তো খুবই ভালো, পাঁচ মিনিটের মধ্যেই পেমেন্ট হয়ে যায় অনলাইনে, এবং সেটা পেমেন্ট হলে কোনো ভুল হওয়ার জায়গা নেই, কোনো ব্যাংকে যেতে হচ্ছে না, লাইন দিতে হচ্ছে না, কোনো রকম ব্যাপার নেই, তারা আপলোড করলে আপলোড হবে এরকম ব্যাপার নেই। এবং এই পেমেন্টটা আপনি করার পরে দু তিন দিনের মধ্যে এআইএস এর মধ্যে আপনার যেটা আমি অ্যানুয়াল ইনফরমেশান স্টেটমেন্ট বলেছিলাম, এবং সেটা আমার আলাদা ভিডিওতে বলা আছে, এআইএস এ রিফ্লেক্টেড হয়ে যাবে যে আপনি পেমেন্ট করেছেন ট্যাক্সটা রিলেটেড। তাহলে আমি স্টেপ বাই এই পেজটা আমাদের প্রথমে লগ ইন করতে হবে। ইনকাম ট্যাক্সের ওয়েবসাইট যেটা ই ফাইলিং পোর্টাল, সেখানে লগ ইন করতে হবে। লগ ইন মানে এই পেজটাকে খুলবো, লগ ইন বলা ঠিক হচ্ছে না, এই পোর্টালটা খুলবো। এই পোর্টালটা খোলার পরে এই যে উপরে লেখা আছে দেখুন, income tax dot gov dot in slash I E C slash F O portal, এই পোর্টালটা খুলবো। এই পোর্টাল খোলার পরে নিচে দেখুন বাঁ দিকে একটা epay tax অপশান আছে, epay tax. এই ই পে ট্যাক্সে আমি ক্লিক করব, ঠিক আছে। তার মানে কেউ যদি চান লগ ইন করে, আপনি লগ ইন করে এই যে ওপরে ডান দিকে আছে লগ ইন করে, যারা রেজিস্টার করে রেখেছেন লগ ইন করে সেইখান থেকেও আপনি পেমেন্ট করতে পারেন। epay tax অপশান চলে আসবে আপনার ওপর দিকে ড্যাশবোর্ডে একটা বারে দেখাবে যে কি কি অপশান আছে, তাতে epay tax অপশান থাকবে, সেটাও এই একই পদ্ধতিতে একই জায়গায় এনে জুড়ে দেবে। এবং আমি লগ ইন না করেও এখান দিয়ে করতে পারি epay tax. এই epay tax অপশানে গিয়ে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এই পেজটা খুলবে, epay tax অপশানটা খুলে যাবে। আমি তাহলে আগে অনলাইনটা বলে দিই। epay tax অপশানটা খুলে গেলে তাহলে ইপে ট্যাক্সের মধ্যে আপনাকে প্যান চাইবে বা ট্যান চাইবে। ট্যানটা কারা দেন? যারা ট্যাক্স ডিডাক্ট করেন তারা এই পদ্ধতিটা অ্যাপ্লাই করে, তারা ট্যান দেয় তাদের। আমরা ট্যান দেবো না, আমরা দেবো প্যান। আমাদের ট্যান নেই তো, যারা ইন্ডিভিজুয়াল তাদের তো ট্যান নেই, তাদের প্যান আছে। তাহলে প্যানটা এখানে মেনশন করবো, permanent account number, confirm PAN এখানে আবার দিতে হবে আরেকবার, আর মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে ফর ওটিপি ভেরিফিকেশান, ওটাতে ওটিপি আসবে। এটা করার পরেই নেক্সট যেটা হবে, তার মানে আপনি প্যান দিলেন, কনফার্ম প্যান করলেন, মোবাইল নাম্বার দিলেন এবং নিচে আপনি কন্টিনিউ অপশানটা চিপবেন। এই যে নিচে লেখা আছে কন্টিনিউ অপশানটা চিপবেন। চিপার পরে এইটা টিপলে আপনার এই পেজটা চলে আসবে, একটা ওটিপি চলে আসবে সঙ্গে সঙ্গে, যেহেতু মোবাইল নাম্বার দিয়েছেন ওটিপিটা আপনার মোবাইলে মেসেজ ফর্মে চলে আসবে, S M S. S M এসে ছটা ডিজিটের ওটিপি যেটা আসবে আপনি এখানে লিখে দেবেন, ঠিক আছে। লিখে আবার নিচে সিমিলারলি কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলে আপনার এই পেজটা খুলে যাবে। এই পেজটা কি লেখা থাকবে? You have successfully verified through mobile O T P, click continue to make new payment. এবার এখানে দেখবেন আপনার প্যানটা দেখাচ্ছে এবং নামটাও দেখাচ্ছে, মজার কথা। তার মানে আপনি কিন্তু আগে নাম দেননি, যেহেতু আপনার প্যান, মোবাইল নাম্বার, নাম এগুলো সব আপনি যখন রেজিস্টার করেন এগুলো লিঙ্ক করা থাকে, সেই জন্য অটোমেটিক্যালি কিন্তু আপনার নামটা এখানে শো করবে, তবে পুরোটা দেখাবে না। নামের ফার্স্ট লেটার, লাস্ট লেটার, সারনামের ফার্স্ট লেটার, লাস্ট লেটার, বাকিগুলো ক্রস ক্রস করা থাকবে, ওইভাবে দেখাবে। দিয়ে কন্টিনিউ অপশানটা চিপবেন, ঠিক আছে। কন্টিনিউ অপশানটা করার পরে এই পেজটা এলেন। এই পেজটা আসার পরে আপনি কি সিলেক্ট করবেন? এই পেজটা আসার পরে আপনি এখানে প্রসিড করবেন। প্রসিড, আমরা এই এই জায়গাটা ইনকাম ট্যাক্সে প্রসিড করব, এই বাদ বাকিগুলো মাথা ঘামাবো না, এখন শুধু ইনকাম ট্যাক্স তাকাবো। epay tax অপশানটা যখনই এলো তাতে এখানে কিন্তু আপনার প্যান শো করবে অটোমেটিক্যালি, যেহেতু আপনি আগের স্টেপে এই মোবাইল ওটিপি দিয়ে ভেরিফাই করে গিয়েছেন, তারপরে epay tax আপনার কিন্তু দেখবেন প্যান শো করে যাচ্ছে। ইনকাম ট্যাক্স অপশান আছে, এইটাকে প্রসিড করবো, আর কিছু না। সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের জন্য অ্যাপ্লিকেবল। অ্যাডভান্স ট্যাক্স কাকে বলে? যেটা বছর চলতে চলতে পে করি সেটাকে বলে অ্যাডভান্স ট্যাক্স। বছর শেষ হয়ে গেলে সেই বছর রিলেটেড যখন ইনকাম ট্যাক্স পে করি সেটাকে বলে সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স। আমরা পরের স্টেপে যাব, এইখানে আপাতত প্রসিড করব। মানে এই পেজটা খুলবে, এই পেজটা খুললে এখানে আপনার আবার প্যান শো করবে, সেটা আপনি চেক করে নেবেন, ঠিকই দেখাচ্ছে নিশ্চয়ই, ভালো করে দেখে নেবেন। অ্যাসেসমেন্ট ইয়ার এবার সিলেক্ট করতে বলছে, এইখানে একটা পপ আপ আছে, এইখান থেকে সিলেক্ট করতে হবে, লেখার ব্যাপার নেই। এখানে type of payment minor head, এই এইখানেই সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্সটা দেখাবে, দেখবেন। তাহলে আগে অ্যাসেসমেন্ট ইয়ারটা বেছে নেবেন। যেহেতু আমি তেইশ চব্বিশ ধরে বোঝাচ্ছি, তেইশ চব্বিশ যদি প্রিভিয়াস ইয়ার হয় তাহলে চব্বিশ পঁচিশ অ্যাসেসমেন্ট ইয়ার, তাহলে অ্যাসেসমেন্ট ইয়ার চব্বিশ পঁচিশ বাঁচবো, ঠিক আছে। অটোমেটিক্যালি তখন এটা অ্যাক্টিভেটেড হয়ে যাবে। অ্যাক্টিভেটেড হলে আমরা এইখানে পপ আপটা সিলেক্ট করলে এখান থেকে সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স আসবে, অ্যাডভান্স ট্যাক্স আসবেই না অ্যাকচুয়ালি। কেন না বছরটা এখন কেটে গেছে। অ্যাসেসমেন্ট ইয়ার যদি চব্বিশ পঁচিশ হয় তাহলে আপনাকে এখানে অ্যাডভান্স ট্যাক্সটা সই করবে না, সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্সটাকেই বাঁচবেন। দেখুন এইরকম আপনি চব্বিশ পঁচিশ সিলেক্ট করেছি, চব্বিশ পঁচিশ সিলেক্ট করার পরে তাহলে দেখিয়ে দিচ্ছে নিচে, তাহলে ফিনান্সিয়াল ইয়ার হচ্ছে তেইশ চব্বিশ, যেটাকে আমরা প্রিভিয়াস ইয়ার বলি ট্যাক্সের ভাষায়, এবং সবচেয়ে উপরে সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স দেখাচ্ছে, আপনি ওটা বেছে নেবেন, সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স। তার মানে বছর শেষ হয়ে গেছে, সেই বছর রিলেটেড ট্যাক্স আমি দিচ্ছি সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স, ঠিক আছে।
এইটা করার পরে সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স করার পরে আবার সেই কন্টিনিউ অপশানটা চিপবো। তাই এইখানে এই পপ আপটা বেছে নিলাম, তাহলে অটোমেটিক্যালি ওটা নিয়ে নিল। এখানে চব্বিশ পঁচিশ অ্যাসেসমেন্ট ইয়ার হয়ে গেল, এখানে কন্টিনিউ করলাম। তারপরে এই পেজটা খুলে যাবে। এই পেজে এসে আপনাকে বলবে আপনি কত দিতে চান। দেখুন ওপরে কোন স্টেজে আছি আমরা, আমরা আছি add tax breakup details ওপরে। তাহলে অ্যাড ট্যাক্স অ্যাপ্লিকেবল, হ্যাঁ, তাহলে আমরা এই যে ট্যাক্স ব্রেকআপ ডিটেলসের মধ্যে কত ট্যাক্স দিতে চাইছেন, কত সারচার্জ, কত সেস ইত্যাদি, আপনি অত কিছু জানেন না, কাজেই আপনি ট্যাক্স দিতে চাইছেন। আপনি এখানে যত টাকা ট্যাক্স দিতে চাইছেন, আমি এমনি লিখেছি দশ হাজার টাকা। ধরুন আপনার ট্যাক্স বাকি আছে, আপনি হিসেব করে দেখেছেন যে আপনার ট্যাক্স বাকি আছে, মোটামুটিভাবে আন্দাজ করে আপনি যা পাচ্ছেন বা হিসেব করে পাচ্ছেন, যদি মনে হয় ন হাজার কিছু টাকা বা ন হাজার টাকা, আমি সাজেস্ট করব যে একটু বেশি দিয়ে দিতে পারেন। কেন যদি ওদের হিসেবে আর কিছু বেশি আসে তাহলে যেন আপনার কোনো রকমভাবে চান্স না থাকে, মানে আপনার ইন্টারেস্ট ইত্যাদি ক্যালকুলেটেড হওয়ার। এবার আপনি এক্স্যাক্টও দিতে পারেন, যদি শিওর হন কোনো অসুবিধা নেই, আপনি এক্স্যাক্টও দিতে পারেন। যত টাকা ট্যাক্স দিতে চাইছেন সেটা আপনি এখানে লিখলেন, ঠিক আছে, জাস্ট কারসারটা এনে এখানে লিখলেন, আর কোনো ডিটেলে গেলেন না, বাকিগুলো শূন্য ছেড়ে দিলেন। লেখার পরে নিচে আসুন, এই পেজটা অটোমেটিক্যালি দেখাবে যে আপনি সব মিলিয়ে দশ হাজার টাকা দিতে চাইছেন এবং ওয়ার্ডেও চলে আসবে, ঠিক আছে। এবং সেটা কন্টিনিউ অপশানটা চিপলেন। কন্টিনিউ অপশান চেপার পরে কি হবে, ওইটা ক্লিক করার পরে এই পেজটা খুলে যাবে। এই পেজটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখুন ওপরে আপনার প্যান দেখাতেই থাকবে, আপনি কোন অপশানে যেতে চাইছেন। যেমন আমি বলছিলাম নিজের অনলাইন ব্যাংকিং না থাকলেও হয়, একদম নিজের না থাকলেও হয়, যদি বাড়ির কারোর হয় কোন অ্যাকাউন্ট থেকে পেমেন্ট হলো সেটা ইম্পর্টেন্ট নয়। আপনার ট্যাক্স আপনি দেবেন এটা ঠিক, কিন্তু আপনি অন্য কারোর অ্যাকাউন্ট দিয়ে পে করলেন, তারপর তাকে টাকা দিয়ে দিলেন ক্যাশে, সেটা আপনি করতেই পারেন একদম, এতে কোনো অসুবিধে নেই, ঠিক আছে। কারণ যারা ট্যাক্স প্র্যাকটিস করেন অনেক সময় তাদের মানুষজন গিয়ে বলেন এত টাকা ট্যাক্সটা দিয়ে দিন, তারা নিজেদের অনলাইন ব্যাংকিং বা ডেবিট কার্ড ইত্যাদি ইউজ করে পে করে দেন এবং টাকাটা ওই ট্যাক্স পেয়ারের থেকে নিয়ে নেন, কাগজও দিয়ে দেন, কোনো অসুবিধে নেই, একদম রিসিট জেনারেট করে যায়। তো নেট ব্যাংকিং অপশান আছে, যাদের নেট ব্যাংকিং আছে তারা করতে পারেন। দেখুন এখানে এতগুলো ব্যাংক দেখাচ্ছে এবং আদার ব্যাংক অপশান আছে, তাহলে নেট ব্যাংকিং আদার ব্যাংক বেছে নিয়ে আমি পেমেন্ট গেটওয়ে ইত্যাদি দিয়ে যেতে পারি ওদের, আর না হলে এই ব্যাংকগুলোতে আমার যদি অ্যাকাউন্ট থাকে তাহলে খুব ভালো। তাহলে নেট ব্যাংকিং অপশানে গেলে একরকম অপশান, আপনি যদি বলেন না আমার নেট ব্যাংকিং নেই, তাহলে আপনি ডেবিট কার্ড আছে, এটিএম কার্ড আছে, তাহলে এটিএম কার্ডে আপনি চলে যান, যে যে ব্যাংকের এটিএম কার্ড দেখাবে সেখান দিয়ে আপনি এটার পেমেন্ট করে দিতে পারেন। এই অপশানটা আমি ছেড়ে দিলাম, এই অপশানটা ইন্ডিভিজুয়ালদের জন্য নয়। আরটিজিএস বা এনইএফটি করেও পেমেন্ট করা যায়, সেটাও করা যায়। আবার ইউপিআই ক্রেডিট কার্ড দিয়েও পেমেন্ট করা যায়, payment gateway including U P I credit card, তাহলে ইউপিআই ক্রেডিট কার্ড ইউজ করেও পে করা যায়।
তার মানে এতগুলো অপশান আছে। তাহলে আমার যদি অনলাইন ব্যাংকিং না থাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনার যদি এটিএম কার্ড থাকে, যেটাকে ডেবিট কার্ড বলি আমরা, সেই ডেবিট কার্ড ইউজ করে আপনার একদম আপনার অ্যাকাউন্ট থেকেই পেমেন্ট হবে, ভয়ের কিছু নেই। আর যদি মনে হয় না আমি নেট ব্যাঙ্কিংয়ে আছে, তাহলে ব্যাংক বেছে নিন। আপনি ইউপিআই ক্রেডিট কার্ড দিয়ে করতে চাইছেন সেটা বেছে নিন, কোনো অসুবিধে নেই। এরপর ধরুন আপনি এখানে অনলাইনে এসবিআইটা সিলেক্ট করলেন, তাহলে আপনি ধরুন অনলাইনে এসবিআইটা সিলেক্ট করলেন মানে নেট ব্যাঙ্কিংয়ে, দিয়ে এখানে কন্টিনিউ অপশানটা করে দেবেন। কন্টিনিউ অপশানটা করার পরে এই পেজটা খুলে যাবে। এই পেজটা খুলে আপনাকে প্রিভিউ দেখাবে যে আপনি দেখে নিন যে আপনি এই অ্যাসেসমেন্ট ইয়ারে পেমেন্ট করতে চাইছেন, ফিনান্সিয়াল ইয়ার তাহলে তেইশ চব্বিশ থাকলো, এটা ট্যাক্স অ্যাপ্লিকেবল মাইনার হেড, যেটা এখানে আদার দ্যান কোম্পানিজের জন্য হয়, মানে আপনি তো কোম্পানি না, আপনি ইন্ডিভিজুয়াল, তাহলে আদার দ্যান কোম্পানিজ একটা মাইনার হেড, ঠিক আছে, ওটা ইনকাম ট্যাক্সের ব্যাপার, আপনার দুশ্চিন্তা করার দরকার নেই, এটা কোম্পানি নয়, সেটুকু ইম্পর্টেন্ট। self assessment tax দেখুন এলো কি self assessment tax, তার মানে যেটা আপনি বেছেছিলেন সেইটাই, এটা কিন্তু অ্যাডভান্স ট্যাক্স দেখাচ্ছে না। পেমেন্ট মোড কি করেছেন, নেট ব্যাঙ্কিং, তাহলে automatically net banking, banking বেছেছেন এইটা, তাহলে একটা প্রিভিউতে দেখিয়ে দিচ্ছে যে আপনি এগুলো বেছেছেন। তারপরে আরও ওই প্রিভিউ পেজের নিচের দিকে এলে আপনাকে দেখিয়ে দেবে যে আপনি এই পেমেন্টটা করতে চাইছেন ওই ব্যাংকের থ্রু দিয়ে, ঠিক আছে। দিয়ে আপনি পে নাও অপশানটা দিলেন, পে নাও অপশান দিলেন, দেওয়ার পরে এইরকমভাবে একটা টার্মস অ্যান্ড কন্ডিশন আসবে এবং আপনাকে চেক বক্স দেবে I agree to the terms and conditions, আমি এগ্রি করছি। সাবমিট টু ব্যাংক, তাহলে ব্যাংকে এই তথ্যটা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে দেবে, যে ব্যাংক এ আপনি যেতে চাইছেন সেই পেমেন্টের সেই ব্যাংকের পেমেন্ট গেটওয়েতে ও লিঙ্ক করার জন্য এটা দিয়ে দেবে আপনাকে। তার মানে আপনি যদি এসবিআইতে যেতে চান আপনাকে এসবিআইতে লিঙ্ক করে দেবে, আপনি অন্যান্য যে ব্যাংকগুলো আছে তাতে যেতে চান সেটাতে লিঙ্ক করে দেবে। আপনি ডেবিট কার্ড ইউজ করে পেমেন্ট করতে চান তাহলে ডেবিট কার্ডের নাম্বার ইত্যাদি যে ডিটেলসগুলো দিতে হয় সেগুলো দিয়ে পেমেন্ট করে দিতে হবে। তাহলে এবার সাবমিট টু ব্যাংকে গেলে ওই ব্যাংকে আপনি লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে ঢুকলেন, আপনার নিজের না থাকলেও হবে, বারবার বলছি, সেখানে বাড়ির কারোর হলেও হবে, এবং সেইটা বাড়ির কারোর হোক আপনার চেনা হোক, সেটা ডাইরেক্টলি লিঙ্ক হবে ওই ব্যাংকের দিয়ে। আপনি আরেকবার ব্যাংক কনফার্মেশান চাইবে, ফোনে ওটিপি আসবে, আপনি পেমেন্ট করে দেবেন, পেমেন্ট হয়ে যাবে। এবং পেমেন্ট হওয়ার পরে একটা রিসিট জেনারেট করবে। ভালো ভালো হয় যদি কিছু না হয় কম্পিউটারের স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন, বা রিসিট জেনারেট করবে, সেই রিসিটটাকে পিডিএফটাকে অবশ্যই সেভ করে রেখে দেবেন, ঠিক আছে। এবং দু তিন দিনের মধ্যে এআইএস এ রিফ্লেক্ট করলো কি না, এআইএস কী করে দেখতে হয় আমি বলেছিলাম, তার লিঙ্কটাও এই ভিডিওর নিচে দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে। তাহলে আমি এআইএসে গিয়ে দেখে নেব, একদম তলার দিকে এআইএসটা স্ক্রল করে গিয়ে ডাউনলোড করে নিয়ে দেখে নেব মোটামুটি দু তিন দিন পরে যে আমার এটা আপ আপলোডেড হয়েছে কি না, মানে self assessment tax pay করেছেন, একদম ডেট দিয়ে চলে আসবে যে কত টাকা পে করেছেন। আর যদি আপনি মনে হয় যে না আমি যাব না এই পথে, আমার একটু চিন্তা হয়, আমি পারবো না। একটা এজ হলে বা অনেক সময় মানুষ কমফোর্টেবল না হলে সবাই কমফোর্টেবল থাকেন না অনলাইনে জিনিসগুলোতে, করবেন না, ঠিক আছে। আপনি ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে কোনো ব্যাপার নেই, ব্যাংকে একটা চালান নেবেন, বলবেন ইনকাম ট্যাক্স পে করবো, চালান দেবে। সেই চালান একদম সেই একটা ছোট্ট ফর্ম জাতীয়, সেটা লম্বা টাইপের ফর্ম, যেমন টাকা জমা দেওয়ার ফর্ম হয়, সেই ফর্মে ওই অ্যাসেসমেন্ট ইয়ার লিখতে হবে, কোন বছর রিলেটেড দিচ্ছেন, তার রেলিভেন্ট পিওয়াইটা লিখতে হবে, প্রিভিয়াস ইয়ারটা তাহলে কি হলো, তাহলে প্রিভিয়াস ইয়ার লিখবেন দু হাজার তেইশ চব্বিশ, অ্যাসেসমেন্ট ইয়ার লিখবেন চব্বিশ পঁচিশ, এবং ওখানে কিন্তু আপনাকে ওই মাইনার হেডটা আপনাকে সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স টিক করে দিতে হবে, সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স। তাহলে সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স আমি জমা দিচ্ছি, ভুলেও কিন্তু আপনি ইয়ারটা ভুল লিখে দেবেন না, তাহলে কিন্তু কারেন্ট ইয়ারের অ্যাডভান্স ট্যাক্স হিসেবে যদি বাই চান্স জমা হয়ে যায়, তাহলে কিন্তু আপনার এই বছর আপলোড হয়ে যাবে ট্যাক্স হিসেবে, গত বছরের ট্যাক্স হিসেবে ওটা শো করবে না, ব্যাংক ওটার ভিত্তিতে কিন্তু লাস্টে করে দেবে। তাহলে আপনি যদি ব্যাংকে ওই চালানটাতে সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স করে জমা দেন এবং টাকাটা আপনার ওরা সাধারণত অ্যাকাউন্ট থেকে কাটার কথা বলে, তাহলে তার এগেনস্টে আপনার থেকে চেক নিতে পারে বা উইথড্রল স্লিপ দিয়ে যদি পেমেন্ট হয়, তাহলে আপনি চেক দিয়ে দিলেন অত টাকার, আপনার অ্যাকাউন্ট থেকে ওই টাকাটা কেটে নেবে। এবং আপনাকে ব্যাংক কী করবে, যখনই ওটা নেবে, আপনাকে ওটা রিসিপ্টটা জমা নেবে চেক সমেত, তখন কি করবে, কিছু কিছু ব্যাংক ডাইরেক্টলি অনলাইনে কেটে নেয় আপনার ওই ইয়ের ভিত্তিতে, নাহলে চেক নেবে। সেই চেক যখন নেবে আপনাকে ওইটার কাউন্টার পার্ট কেটে দেবে কিন্তু, এবং সেই কাউন্টার পার্টে যেন পরিষ্কার করে লেখা থাকে, ওরা একটা ছাপ মেরে দেবে চালান নম্বর এবং ডেট, চালান নম্বর এবং ডেট, সেই চালান নম্বর, ডেট, পেমেন্ট, এই যে ব্যাপারটা, এই কাগজটা ভালো করে রেখে দেবেন। সেই কাগজটা একদমই রেখে দেবেন ইনকাম ট্যাক্সের ফাইলে। সেই ইনকাম ট্যাক্সের ফাইলে যখন আপনি তিন চার দিন পরে এআইএস ডাউনলোড করে দেখবেন যে আপনার সেই চালান নম্বর এবং ডেটটা ম্যাচ করছে কিনা, কত টাকা পেমেন্ট করেছেন চালান নম্বর ডেটের সঙ্গে ম্যাচ করছে কিনা, তাহলে দেখবেন ওগুলো ম্যাচ করবে। অনেক সময় চালান নম্বরটা খুব বাজেভাবে ওরা লিখে দেন, ওরা আপলোড ঠিকঠাক করলেই হলো আর কি, ব্যাংকের পার্টে আপনার আপলোডটা করে দেবেন। আর আপনি যদি অনলাইনে পেমেন্ট করেন তাহলে কিন্তু অটোমেটিক্যালি এই ঘটনাগুলো আপনি যেহেতু পে করেছেন অটোমেটিক্যালি সিস্টেমে আপলোডেড হয়ে যাবে এবং কোথাও যেতেও হবে না। এবার এটা আপনার চয়েস, আপনি কিভাবে পেমেন্ট করতে চাইবেন। তাহলে আশা করি এই ভিডিওতে এটা বোঝাতে পেরেছি, যেহেতু রিটার্ন সাবমিশনের ডেট কাছে আসছে, বোঝাতে পেরেছি যে কিভাবে ইনকাম ট্যাক্স জমা করবেন। যাদের মনে হচ্ছে ইনকাম ট্যাক্স এখনও পুরোটা দেওয়া হয়নি, আরও দিতে হবে, তাহলে জমা করে দিন, কেন না হলে রিটার্ন সাবমিট করা যাবে না। লাস্ট মোমেন্টে গিয়ে রিটার্ন সাবমিশনের ডেট কাছে চলে এলো আর তখন আমার ট্যাক্স ক্লিয়ার হয়নি, তখন কিন্তু দুশ্চিন্তা বেড়ে যাবে, কেননা শেষ দিকে চাপ এত বাড়ে, তখন কিন্তু পোর্টালগুলো অনেক সময় একটু হ্যাং করতে শুরু করে। তাহলে এইটা আপনার আগে করে নিন। ইনকাম ট্যাক্স রিটার্নের স্টেপ বাই স্টেপ ভিডিও আমি খুব শিগগির আপনাদের আমার চ্যানেলে আপনাদের জন্য নিয়ে আসব। ধন্যবাদ, ভালো থাকবেন।